আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি hena. সুন্দর দুটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আসলে প্রোডাক্ট দুইটা পেয়ে আমি আর সহ্য করতে পারতেছিলাম না, তাই খুব শর্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই যেটা দেখাচ্ছি মোস্ট ফেভারেট, আমি দারাজে ইলেভেন ইলেভেন অফার থেকে অফার যেটা ছিল সেই অফার থেকে প্রোডাক্টটা নিয়েছি। আমার যে এত পছন্দ হয়েছিল, বিশ্বাস করেন দারাজের যে প্যাকেজিংটা অনেক ভালো ছিল। আমি তো হাতে পেয়ে এত খুশি কি বলবো, মানে আমি দেরি করতে পারতেছিলাম না, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এটা যখন খুলবো আপনারা জাস্ট ওয়াও হয়ে থাকবেন যে আসলে আমি এটা কি পেয়েছি। আর আমি এটা পেয়ে এতটাই খুশি ছিলাম যে কি বলবো, আমার মনে হচ্ছিল যে এই এই যে যে অফারটা দিছে সেই অফারটা শেষে এসে যখন আমি প্রোডাক্টটা হাতে পেয়েছি, আমার অনেক পছন্দের প্রোডাক্টটা। আর হচ্ছে এই এই তো দেখেন, আর একটু ওয়েট করেন জাস্ট দশ সেকেন্ড, ওয়াও, বের হচ্ছে বের হচ্ছে ফাইনালি। দেখেন কত সুন্দর একটা চা খাওয়ার জন্য, চা বা কফির জন্য একটা মগ, কাপও বলা যায়। আর এখানে যে লেখাটা আছে না, আপনাকে কেউ কিছু বলতেই হবে না, আপনি এটা দেখলেই আপনার মর্নিংটা একদম গুড হয়ে যাবে। আমার তো অনেক পছন্দ হয়েছে। প্লিজ কমেন্টসে জানাবেন যে আমার এই অফারটা লুফে নেওয়াতে কতটা লাভবান হয়েছি আমি। আর এই যে দ্বিতীয় প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে সুন্দর দুইটা ড্রেস। ড্রেস দুইটা আমার এত পছন্দের, ওই যে বললাম এটার কালারটা দেখলে জাস্ট ওয়াও, মানে আমার চোখে যে কি শান্তি লাগছে, আপনাদেরও খুব ভালো লাগবে। টাকা দিয়ে আমরা যখন আসলে জিনিস কিনি, সেই জিনিসটা না যদি মনের মতো হয় তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আমি এই ড্রেস দুইটা যখন অর্ডার করছিলাম, আমার যে এত ভালো লাগছে, সামনে যেহেতু ঈদ আসছে, আমার একটা ড্রেসের বিজনেস আছে, সব কিছু মিলিয়ে আমি চেয়েছিলাম যে আপুদের কিছু নতুন কালেকশন দেওয়ার জন্য। জানি না কতটা আমি পেরেছি, তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ আমি যা চেয়েছিলাম তার থেকে আরও অনেক বেশি। এটার কাপড়ের কোয়ালিটিটা যে এত ভালো, এত সফট একটা কাপড়, আপনি যে কাপড় পরে আছেন না নেই সেটা বুঝবেনই না। আর এটা হচ্ছে দ্বিতীয় প্রোডাক্টটা। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আজকে আমি অনেক খুশি, কারণ আমার খুব পছন্দের প্রোডাক্টগুলো আজকে আমি হাতে পেয়েছি। আর এইটা হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ড্রেসটা, সেটা দেখেন এটার কালার কম্বিনেশন কি সুন্দর। আর এই যে এখানে অনেকগুলো প্যাসেজ দিয়ে আছে, যেটা আপনি ক্যাটালগ দেখে আপনার ড্রেসের সঙ্গে মান সুন্দর করে বসিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটা না, পুরা ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা, আর এমব্রয়ডারিটা এত নিখুঁত যে আপনি বোঝারই কোনো কায়দা নেই যে এটা কি। এই যে ছোট ছোট যেগুলো দেখছেন ফুলের মতো, এগুলো কিন্তু সবই এমব্রয়ডারি।
অনেক সুন্দর। আপনারা চাইলেই কিন্তু ড্রেসগুলো আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আমার খুশিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।